৩০০০ টাকা কে কে পেল আসুন দেখে নিন। কিছুদিন আগে শহরের ৩ প্রান্ত থেকে ৩টি টোকেন সহ বেলুন উড়িয়ে দিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম টোকেনগুলো যারা পাবেন তাদের প্রত্যেককে ১০০০ টাকা করে পুরস্কার দেওয়া হবে। তো সেই ভিডিওটি যারা দেখেননি তারা এখনই দেখে আসুন, আমি লিঙ্ক কমেন্টে দিয়ে রেখেছি। তো শর্ত ছিল টোকেনের পিছনের সিক্রেট কোডটি যারা বলতে পারবেন তাদের প্রত্যেককে ১০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। মোট তিনজনকে ৩০০০ টাকা। ভেবেছিলাম দারুণ একটি অ্যাডভেঞ্চার হবে, কিন্তু অ্যাডভেঞ্চার তো দূর কি বাত, এই পর্যন্ত যে কতগুলো ফোন কল এসেছে ভাই, আপনার চিন্তাধারার বাহিরে। আমি টোকেন ছেড়েছি মাত্র ৩টা, আর এই টোকেনের দাবিদার ৩০ থেকে ৩৫ জন। যাক, ভালো কথা পেয়েছেন, কিন্তু যখনই তাদের এই পিছনের সিক্রেট কোডটা বলতে বলি তখনই কি বলে জানেন?
ভাই, ওরা ছিল নাকি? কোট তো দেখলাম না, টোকেন তো ফালাই দিছি। কিন্তু বিশ্বাস করেন ভাই, আমি টোকেনটা পাইছি ভাই। একবার বিশ্বাস করে দেখেন, আপনার মাথা ভর্তি চুলের কসম ভাই, ঠকবেন না।
একজন তো পুরাই ব্রিটিশ, সে আমার ভিডিও দেখে হুবহু একটা টোকেন বানিয়ে ফেললো। ও মাই টাক, এইটা আমার হাতের লেখা, আর আমার লেখা কোড আমি চিনি না। কি জিনিয়াস রে বাবা, ১০০০ টাকার জন্য সে কি কষ্টটাই না করলো। যাই হোক, আসল কথায় আসি। যেহেতু টোকেনগুলো কেউ পায়নি, তাই ভাবলাম যেই আকাশের দিকে বেলুনগুলো উড়িয়ে দিয়েছিলাম সেই আকাশের পাখিদের জন্যই কিছু করি। তাই আজ আমরা পাখিদের জন্য অভয়ারণ্য বানাবো। পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে আমরা পাখিদের জন্য অভয়ারণ্য তৈরি করলাম। সেই ভিডিওটি আপলোড হবে এই ভিডিওটি আপলোড করার একদিন পরে, ঠিক সন্ধ্যা ৭টায়। ধন্যবাদ।